কলেমার যে চেতনা, কলেমার যে মর্ম, কলেমার যে আত্মিক উপলব্ধি, কলেমাতে যা কিছু আমরা গ্রহণ করি, যা কিছু বর্জন করি, যার জন্য কলেমার উচ্চারণের মাধ্যমে, কলেমা কবুলের মাধ্যমে, যার নামে যার জন্য জীবন উৎসর্গীকৃত হয়, সেই তাওহীদ রাসালাত, সেই তাওহীদ রাসালাত ভিত্তিক আত্মা, জীবন, চেতনা, দৃষ্টি, কলেমার যে শপথ, কলেমার যে অঙ্গীকার, মিথ্যাকে কখনো মেনে না নেওয়ার, অর্থাৎ বাতিলকে কখনো মেনে না নেওয়ার, বাতিলের মুলুকিয়তের অংশ না হওয়ার, হকের মধ্যে প্রাণ গেলেও অটল থাকার, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধনকে রক্ষা করার, বদর সিফিন কারবালার আমানত, সকল নবীর আমানত হিসেবে থাকার, কলেমার মধ্যে যে অঙ্গীকার, আল্লাহ তাআলার নামে অস্তিত্বের যে অঙ্গীকার, মিথ্যা অবিচার, জুলুম, শোষণ, সকল বাতিলের কাঠামো কবুল না করার, ভেঙে দেওয়ার, কলেমার আত্মিক এবং রাষ্ট্র ব্যবস্থাগত এবং বিশ্ব ব্যবস্থাগত যে স্ট্রাকচার কায়েমের শপথ কলেমাতে আমরা করি, সেটা এখন নাই, সেটা এখন কোথাও পড়ানো হয় না, মাদ্রাসা স্কুল কোথাও পড়ানো হয় না। নিছক একটা শাব্দিক উচ্চারণ আছে। এবং কলেমার আকীদা রাসূলুল্লাহ হিসেবে আকীদা রাখা হয়। রাসূলুল্লাহ বললে এখানে আল্লাহ তাআলা, আল্লাহ এটা ইসমে জাত, এবং এই ইসমে জাতের আরও মানে অসংখ্য সিফাত আছে, যদিও 99টা বলা হয়, 99-এর মধ্যে লিমিটেড না, অসংখ্য সিফাত, সব সিফাতকে একত্র করলে আল্লাহু। এবং রাসূলুল্লাহ বললে রাসূলুর রহমান, রাসূলুর রাহিম, রাসূলুর নূর সব বলা হয়ে যায়। এভাবে রাসূলুল্লাহ বললে নূর আল্লাহ বলা হয়ে যায়। আর যদি নূর আল্লাহ অস্বীকার করে তাহলে রাসূলুল্লাহ বলাটা অস্বীকার হয়ে যায়। এভাবে রাসূলুল্লাহ বললে ইলমে গায়েব স্বীকার করতে হবে, হাজার নাজার স্বীকার করতে হবে, হায়াতের উৎস স্বীকার করতে হবে। আল্লাহর রাসালাত অনেক বিশাল বিষয় এবং রাসালাত বিভিন্ন শব্দে ব্যবহার হয়। এমনকি অন্যান্য রাসূল আলাইহিস সালামদের শানেও রাসূল যে অর্থে আমাদের প্রিয় নবীর শানে সে অর্থে নয়। এভাবে আমাদের প্রিয় নবীর রাসালাতেই সবার কামালাতের উৎস, সবার এলেমের উৎস, সবার হেদায়েতের উৎস, সবার নূর প্রাপ্তির উৎস, সবার আল্লাহকে পাওয়ার উৎস, সবার অস্তিত্বের উৎস আমাদের প্রিয় নবীর রাসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেখান থেকেই সকল নবী নূর এলেম হেদায়েত পান। এভাবে মুখে এখন রাসূল উচ্চারণ করে, কিন্তু আমাদের মতো মানুষ বলে, মাটির মানুষ বলে, জন্ম মৃত্যু এসব শব্দ বলে। এবং রাসূল বললে, আল্লাহ রাসূল বললে যেই উপলব্ধিতে আসতে হবে সেটা হলো জীবনের সবচেয়ে আপন, আসল আপন, আল্লাহর বন্ধন, আল্লাহর সংযোগ, যার জন্য জীবন উৎসর্গীকৃত, জীবন, যিনি জীবনের মালিক, উম্মত হিসাবে যিনি জীবনের মালিক, অস্তিত্বের মালিক, যার জন্য জীবন, যার প্রেমে জীবন। এটা প্রাণের ঊর্ধ্বে প্রেমের প্রেম না থাকলে মুখে নবী, মুখে রাসূল, আল্লাহ রাসূল বলা অসার হয়ে যায়। আল্লাহ রাসূল মানে অসীম মানের একটা মানে আল্লাহর বন্ধন, আল্লাহর সংযোগ, যার না হলে আল্লাহর হওয়া যায় না, যাকে না পেলে আল্লাহকে পাওয়া যায় না। যা এবং সারা জীবন আল্লাহ আল্লাহ কোটিবার করলেও, আল্লাহর ইবাদত করলেও যার না হলে তাকে আল্লাহ কবুল করবেন না, সে আল্লাহর হবে না, সে আল্লাহকে চিনবেও না, আল্লাহর সংযোগ বন্ধন কোনো কিছুই হবে না। রিসালাতের অসীম অর্থ ব্যাখ্যা রয়ে গেছে, কিন্তু আমাদেরকে এতটুকুতে আসতে হবে যে আমাদের মালিক আমাদের প্রিয়নবী, প্রিয়নবীর জন্য আমাদের জীবন। যে এটা বুঝে নাই যে প্রিয়নবীর জন্য আমার জীবন, এটা যে বুঝে নাই তার মুখে কলমা উচ্চারণ করিও সে ইমানদার হবে না, তার সে মুসলিম হবে না, সে প্রিয়নবীর উম্মত হবে না, আল্লাহর বান্দা হবে না, সে মিথ্যা থেকে মুক্ত হবে না, সে সত্যের ধারক হবে না, সে ইমান এলেম হেদায়েত কোনো কিছু পাবে না। সবকিছুর চেয়ে জরুরি, সবকিছুর ঊর্ধ্বে, প্রাণের ঊর্ধ্বে প্রিয়নবীর প্রেম, প্রিয়নবীর জন্য জীবন। আমি শুধু প্রিয়নবীকে ভালোবাসি এটা বললেও হবে না, প্রাণের ঊর্ধ্বে ভালোবাসি বললেও হবে না, সেটা বাস্তব জীবনে রূপায়িত করতে হবে। সেই রূপায়ণ হচ্ছে যে আমার যা কিছু করব, আমার প্রতিটি নিঃশ্বাস, আমার অর্জন বর্জন, ভালোবাসা, শত্রুতা, আমার সব কিছু হবে প্রিয়নবীর দিন কায়েমের জন্য, প্রিয়নবীর দুশ্মনদেরকে উৎখাতের জন্য। সেটাই ভালোবাসার সত্যিকারের প্রকাশ, সত্যিকারের বাস্তবায়ন। আর না হলে বাতিলের আগ্রাসনের মুখে, হকের উৎখাতের পরিস্থিতিতে আমরা যদি কাজ না করি, আমরা যদি দায়িত্ব পালন না করি, আমরা যদি নীরব নির্বিকার থাকি, আল্লাহ তাআলার কাছে আমরা প্রিয়নবীর আপন নই, অতএব আল্লাহরও আপন নই। আমরা কলেমা মৌখিক উচ্চারণের মাধ্যমে নাটক করলাম, ধোকা দিলাম, এটা কলেমা হবে না। কলেমার আমাদের জিন্দেগি তখন একাকার হয় নাই, এটা বুঝা গেল। কলেমার লা মানে বিদ্রোহ, সংগ্রাম, অমান্য করা, আন্দোলন করা, বিপ্লব করা। কলেমার লা মানে প্রত্যাখ্যান করা। সব বাতিল এবং সব বাতিলকে প্রত্যাখ্যান করলাম। বাতিলকে প্রত্যাখ্যান করলে বাতিলের মূলকীয়তা প্রত্যাখ্যান করতে হবে। বাতিলের মূলকীয়তা সমর্থন করে বাতিল প্রত্যাখ্যান বুঝায় না। এভাবে প্রেমের জন্য জীবন, এটাই মূলত ইমান, এটাই সুন্নি আন্দোলন, এটাই আমাদের জন্য ইনসানিয়াত বিপ্লব। প্রেমের প্রেমে আল্লাহ তাআলার নামে, প্রেমের প্রেমে আত্মা জীবন যদি না হয়, আল্লাহ তাআলার নামেও সেটা হয় না। তাই আল্লাহ তাআলার নামে, প্রেমের প্রেমে, শানে, প্রেমের জন্য উৎসর্গীকৃত হয়ে আমাদের জীবন হতে হবে। জীবনের সবকিছু হতে হবে, আমাদের লেখাপড়া, আমাদের খাওয়া দাওয়া, আমাদের আইন কাম, ব্যবসা বাণিজ্য, সবকিছু কলেমার শপথের অংশ হিসাবে, আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমের অঙ্গীকার হিসাবে, প্রেম হিসাবে, বাতিল উৎখাত হক কায়েমের সাধনা হিসাবে আমাদের সবকিছু হতে হবে। আমাদের বিয়ে শাদী বন্ধন সবকিছু, আমরা ইচ্ছা করলেই একজনকে বিয়ে করে ফেললাম, এটা আমার ইমানের জীবন আর থাকবে না, আমরা করতে পারবো, ইমানের জীবন থাকবে না। আমরা ইহুদিকেও বিয়ে করতে পারবো কখন? যখন উনি ইহুদিবাদ মিথ্যা হিসাবে বুঝে, কুফর হিসাবে বুঝে ত্যাগ করে প্রণবীর হবেন, খাঁটি ইমানদার হবেন, খাঁটি মুসলিম হবেন, হকের ধারক হবেন, বাতিলের বিরুদ্ধে সংগ্রামী হবেন। এখন শুধু ইহুদি বললেই বাতিল বুঝায় না, শুধু হিন্দু বললেও বাতিল বুঝায় না। এখন মুসলিম নামে ব্যাপকভাবে বাতিল আছে। মুসলিম দাবি করে হক বাতিল চিনে না, হক বাতিলের পরিচয় সংজ্ঞা এখন পৃথিবীতে নাই। কেবল ইহুদিবাদ থেকে মুক্ত হলেই কেউ মুসলমান হয় না। কেউ যদি বলল আমি ইহুদিবাদকে ঘৃণা করি কিন্তু খ্রিস্টানবাদকে সাপোর্ট করি, সে আর মুসলিম থাকবে না। সে যদি বলে আমি ইহুদি খ্রিস্টান বৌদ্ধ সবকিছুকে থেকে মুক্ত, আমি শুধু হিন্দু ধর্মকে সাপোর্ট করি, সেই ইমানদার থাকবে না। সে সব গায়রে দিন থেকে মুক্ত হতে হবে এবং সব গায়রে দিন থেকে মুক্ত হয়েছে বললেও ইমানদার হবে না। কারণ কেবল গায়রে দিন এই ধর্মগুলোই পৃথিবীতে একমাত্র বাতিল নয়। পৃথিবীতে আরো দুইটা বাতিল আছে, আরো তিনটা বাতিল আছে, আরো চারটা বাতিল আছে। সে বাতিল হলো কি? ইসলামের ছদ্মবেশী বাতিল ফেরকা। অনেকেই এখন বলে কলমা পড়লেই মুসলমান হয় না, কলমা কাদিয়ানিও পড়ে, কলমা পড়লেই কেবল মুসলমান হয় না। কলেমার আকীদা, কলেমার মর্ম, কলেমার চেতনা, কলেমার কাঠামো, কলেমার আত্মা জীবন, কলেমার জগৎ সবকিছু কবুল করতে হবে এবং কলেমার কেন্দ্রে পৌঁছতে হবে। কলেমার কেন্দ্র আহলে রাসূল আলাইহিমুস সালাম, ওনারাই কলেমার আলোর উৎস সব মুসলমানের জন্য। আর ওনাদের উৎস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উৎস স্বয়ং আল্লাহ তাআলা নিজে।